দেখছেন দুগুলো।
দাদি, আপনার বাসা কই? কেন ফালাই দিয়ে গেছে কেডা আপনারে? মারছে রে। মাইরে টাইরে এন ওই মহিলারে ফালাই দিয়ে গেছে। আপনার বাসা কোন জায়গায়? এটা হচ্ছে আমাদের এলাকার গাবতলী এলাকার ওই নুরুদ্দিন দাদার বাড়ির পাশে পুকুরের এইখানে একটা ধান ক্ষেত। এই ধান ক্ষেতের এইখানে, এই ঘাস ক্ষেতের এইখানে, এই ঘাস ক্ষেত, ধান ক্ষেত না, সরি, ঘাস ক্ষেতের এইখানে কে জানি কারা জানি আইসা ওনাকে এইখানে রাইখা, ওনারে এক পর্যায়ে শিয়ালে টানাটানি করতেছে। শিয়ালে টানাটানি করার পরে আর কি এলাকার মানুষ ওনার কান্নার শব্দ পাইয়া, একজন যাওয়ার পথে কান্নার শব্দ পাইয়া ওনার এখানে আসছে। তো ওনার মুখের মাঝে এমনিতে দাগ দেখা যাইতেছে বা কেউ ওনার পায়ের মাঝে এরকমের একটা ইয়ে দেখা যাইতেছে, কিন্তু আমরা এখনো কেউ ওনারে ধরি নাই। এখন আলা প্রশাসনিকভাবে ইয়ে করতেছি। আমাদের এলাকার ভিতরে এইরকমের একটা ঘটনা এই প্রথম। আল্লাহ।
কি কইছি, এটা আরতারে না তো?
আল্লাহ রে, মানুষ কত নিষ্ঠুর, মানুষ নিষ্ঠুর। আল্লাহ মাফ করুক, মইরা যাইবো গা। তারপর মা বাবার তাল্লা এরকমের কষ্টের মাঝে জীবনে এইরকমের চিন্তা ভাবনা না, একের ভিক্ষা করে গেল। লয়ে, লয়ে, এই লে, হাতে তো ছুটেন রে। তুই না গেদা। এ কাকা, হার জুতা দি লইস। মসজিদের সামনে নিয়ে রাখ, আল্লাহ। এমন সন্তান ফারায় গেলি মাইরা লাউন, যে নাকি মা বাবারে ফালাই দেয়। মা যতই অসুখ হোক, মায়েরে আবার ফালাই দিমু কেমনে রে বেটা? তাইলে অমানুষের বাচ্চা মানে ইত্তা নিমুক হারাম। ওনার ছেলে রাইন্না খালি ইয়াসা তাসা বাড়ি বাড়ি আনার দরকার, ছেলে হোক মেয়ে হোক, আর যার কাছে ছিল না পারলে তুই বৃদ্ধাশ্রম আছে, সমাজে কথা ক, তুই ইমন জায়গার মাঝে মহিলা রেখে গেলি। এনই রাখ, এনই রাখ, এনই রাখ, গাছের তলে রাখ বন্ধু, গাছের তলে রাখ, গাছের তলে রাখ। আল্লাহ মাফ করুক। আল্লাহ, আল্লাহ। দেন একটা মহিলা হাঁটতে পারে না, ওনার মতন মহিলা রে ক্ষেতের ভিতরে ফালাই দিয়ে গেছে, ইয়ালে টাইনা ওনার রাখছি না। পালাতে একজন মানুষ দেওয়ার কারণে ওনার, আল্লাহ।